নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাতে যাচ্ছি মুলো শাক ভাজা। মুলো শাক ভাজা বন্ধুরা তোমরা কারা কারা ভালোবাসো, পছন্দ করো, আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আমি আজকে বানাবো মুলো শাক ভাজা। মুলো শাক ভাজা বানানোর জন্য কিচ্ছু লাগে না, জাস্ট আমি কি কি দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, শাক ভাজা করব বলে। তো এবার তেলটাকে আমি জাস্ট গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়েও এসছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে, আর দেব কালো সর্ষে ফোড়নে। মূলো শাক ভাজার জন্য সর্ষে ফোড়নটা খুব ভালো লাগে। এবার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তো এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা শাকটা। শাকটা খুব খুব মিহি করে কুচিয়েছি, কারণ মূলো শাক একটু শক্ত হয়, ওই জন্য একটু মিহি করে কুচোতে হয়। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে তেলের সঙ্গে শাকটাকে মেশাবো। আমি ডাঁটাগুলোকেও দিয়েছি খুব পাতলা পাতলা করে কুচিয়ে। তো বন্ধুরা এবার আমি দিয়ে দেব হলুদ 1 চামচ, দিয়ে দেব লবণ 1.5 চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার হলুদ আর লবণটাকে আমি শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। শাক থেকে যে জলটা বেরোচ্ছে এই জলটাতেই পুরো শাকটা সেদ্ধ হবে। দেখো বন্ধুরা কত জল বেরিয়ে গেছে শাক থেকে।
এবার আমি একটু চাপা দিয়ে দিই। বন্ধুরা দেখো, এবার আমি একটু শাকটা চাপা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের আঁচটাকেও একটু সিম করে দেবো। আস্তে আস্তে সেদ্ধ হলে ডাঁটাটা ভালো সেদ্ধ হয়ে যাবে। তো আস্তে আস্তে এটা সেদ্ধ হতে থাকুক। তো বন্ধুরা দেখো, এবার আমি ঢাকনাটা তুলবো। ঢাকনাটা তুলে আমি দেখব শাকটা কতদূর সেদ্ধ হলো। দেখো বন্ধুরা, এই যে ডাঁটাগুলো যেগুলো আমি পাতলা পাতলা করে কেটে দিয়েছি, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটু সামান্য মিষ্টি দেবো, এর মধ্যে চিনি দেবো। চিনি একটু না দিলে টেস্টটা আসবে না। সব কিছুরই একটুখানি টেস্ট আনতে গেলে একটু চিনি ব্যবহার করতেই হয়। এইটুকু চিনি আমি দিয়ে দিলাম। এবার আমি চিনিটা দিয়েও আমি ভালো করে নাড়তে থাকবো শাকটাকে। পুরো শাকটা ভালো করে ভাজা হয়ে যাক, তারপর আমি আবার আসছি। তো বন্ধুরা দেখো, আমার শাকটা পুরো হয়ে গেছে রান্না করা। এবার আমি একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করব শাকটাকে। তো আমি এবার গ্যাসটাও বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। আমি সার্ভিং প্লেট একটু সার্ভ করে নিয়ে আমি ফেরত আসছি। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি তো বন্ধুরা দেখো, আমার এই মূলো শাকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো, আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা ছোট্ট রেসিপি একটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কারা কারা এই মূলো শাক ভাজা খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তাহলে আমার এই মূলো শাকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও।
তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা, আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমরা আমার রেসিপিগুলো দেখতে কীরকম পছন্দ করছো না কি কেমন হচ্ছে আমার রেসিপিগুলো, একটু জানালে আমি আরও উৎসাহ পাবো তোমাদের সঙ্গে আরও আরও অনেক রেসিপি শেয়ার করার জন্যে। আজকে আসছি, টাটা, বাই বাই। সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো।